কিছু মানুষ কত বড় বিহুপের ঘরের বিহুপ একবার চিন্তা করুন। আজকে যে গণজমায়েত হইলো, আজকে যে মার্চ হইলো, এটা নাম দিছে হইতাছে মার্চ ফর গাজা। আর কিছু মানুষ এটা লইয়া সেটা বিদ্রুপ করতেছে যে হ্যাঁ, হেরা সমাবেশ করে লাইতাছে, হেরা কি গাজা যাবো গা, হেরা কি গাজা গিয়া গিয়া ওয়ার করবো, ওয়ারে অংশ নিব। মানে কত বড় বিহুপের ঘরের বিহুপ। মানে এটা যদি মার্চ টু গাজা হইতো তাইলে গিয়া এটা বিদ্রুপ করতে পারতো যে হেরা কি আসলে গাজা যাবো গা, হেরা কি ওয়ারে অংশ নিব, এটা হইতে পারতো। কিন্তু এটার নাম হইতাছে মার্চ ফর গাজা। ফর মানে হইতাছে জন্য, আর টু মানে হইতাছে দিকে বা কোনো প্রতি, মানে কোনো দিকে যাইলে তখন এটারে টু হইলে এটা বুঝাইতো যে কোনো দিকে মানে অগ্রসর হইতাছে, তইলে গিয়ে সেটা হইতো। কিন্তু এখানের মধ্যে আছে মার্চ ফর গাজা, মানে হইতাছে যে গাজার জন্য একটা মার্চ করা হয়েছে, গাজার জন্য, গাজার সমর্থন জানায়া, অন্যায়ের প্রতিবাদ জানায়া এটা একটা মার্চ করা হয়েছে মূলত এই কারণে। আর হেরা বিহুপের ঘরে বিহুপ গেলে বিদ্রুপ করতেছে কি যে এরা গাজার দিকে যাবো। প্রিপোজিশন, দুইটা প্রিপোজিশন টু আর ফর, এই দুইটা প্রিপোজিশনের পার্থক্য এরা বুঝে না, এরা আয়া বিদ্রুপ করতো, এরা আয়া মানুষের ভুল ধরতো। গাদার ঘরের গাধা হকল, আগে ভালো করে ইংরেজি শিখ, এরপরে গিয়া ভুল ধরিস।